দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। দেখো সাদা ভাত, শসা, লঙ্কা, নিম পাতার বেগুন ভাজা, এদিকে থোর দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে আজকে সব অভিনব অভিনব রান্না হয়েছে বন্ধুরা। গায়ে রক্ত নেই, প্রেশার নেই, যার জন্য। আর এদিকে দেখো ডুমুর, রক্তর জন্য ডুমুর করেছি যাতে গায়ে রক্ত হয়। এদিকে থোরটা কেন করেছি, থোরটা প্রেশার একদম লো হয়ে গেছে, হাই হয়ে গেছে, প্রেশারটা যাতে কমে যায় সেজন্য থোর রান্না করেছি গোবিন্দভোগ চাল দিয়ে বন্ধুরা। এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। টাটা, বাই বাই রাখছি, নমস্কার। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। সব স্বাস্থ্যের দিকে তাকিয়েই রান্না করেছি। একটা কথা বলতেই ভুলে গেছি বন্ধুরা, এটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর এইভাবেই আমাদের সাথে জুড়ে থেকো। টাটা, বাই বাই রাখছি, নমস্কার। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আহ আহ আহ, এনে খা, বস, এনে খা, খা খা, দুধ দিয়েছি বাটিতে, খা, তোকে দিলাম তো, খা।